আরে গাদা, আমি ময় মুরব্বী হয়েছি, আর তোর ছোট ভাইয়ের যে অসুখ, আজ কয়দিন ধরে জ্বরে পড়ে লেছে, এক সপ্তাহ ধরে, এ তো ডাক্তার লিয়ে তো চিকিৎসা করে পারিস না, তো করে এটা সেদাই লাগে না।
আচ্ছা।
বাড়িতে আসেও হারিয়ে পেলাম না, কামে থান আসে যে একটু শান্তি পাবো, সে শান্তিও নাই। আসি বগর বগর করে। আমার দেখলে কি তোমার সব কথা মনে হয়? তোমার না আরো তিন সওয়াল আছে, তাগেরে কয়া লিয়ের পারো না। জ্বর আইসে ভালো কথা, আমি এখন কামে যাইতেছি, বিকালবেলা এসে নিয়ে যাবো না ডাক্তারের কাছে, এখন পারবো না।
আচ্ছা কমান্ডার, আমরাও নতুন ডাক্তার হইলাম, আর দেশেও মনে কর রোগীরা হাল পড়ে গেল নাকি? সকাল করতে খুলে বসে আছে, এ পর্যন্ত একটা রোগীও নাই, একটা জ্বরের বরেও তো বেশ পের পারলাম না,
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ও করতে না করতে একটা রোগী চলে আইছে।
তাই নাকি?
হ্যাঁ, ওই আসতেছে।
আচ্ছা আসুক তাহলে।
কি জ্বর হয়েছে? এই সাত দিন কর জ্বরে একবারে কেসে গেছাও। লও ডাক্তারের কাছে যাই, ভালো করে চিকিৎসা করে নিয়ে আসি। ডাক্তার সাহেব চেম্বারে আসেন না?
হ্যাঁ হ্যাঁ আছি, কি সমস্যা?
ওই যে ছোট ভাই জ্বর হয়েছে আজ এক সপ্তাহ যাবো, টানে হেসড়ে নিয়ে আসলাম, আর পারে না।
বসো বসো, সমস্যা নাই, দেখতেছি কি হয়েছে। আচ্ছা বাবু, তোমার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার সাত দিন ধরে জ্বর, আমার হাতে রুচি নাই, কিছু খাবার পারি না, কিছু খালি বমি এসে যায়।
তোমার তো তাহলে মেলা বড় ধরনের সমস্যা, বুঝছো? তাহলে এখন কি করি? আচ্ছা দেখতেছি, সমস্যা নাই।
ডাক্তার সাহেব তাহলে কি আমার বাইক কি বাঁচাতে পারবো না?
হ্যাঁ বলো। আরে আমার কাছে লিয়ে আইছে, তোমার বার যা ট্রিটমেন্ট দেওয়া লাগে আমি দিতেছি, সমস্যা নাই। কমান্ডার, জ্বরের মেশিনটা দাও তো, জ্বরটা মাপে।
নেন
আর তুমি চেয়ারটা নিয়ে সামনে এসে বসো।
না ওইখানে নিয়ে বসাই দেখি ডাক্তার সাহেব কি চিকিৎসা দেয়।
ডাক্তার সাহেব, এলেন জ্বর মাপা মেশিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আগে জ্বরটা মাপে দেখি আপনার বার কি অবস্থা।
কি জ্বর হয়েছে এক সপ্তাহে তোমার মেশিন পড়ে যায়।
আরে ভালো করে লাও, শক্ত করে ধরো। হ্যাঁ ভাই, আপনার ভাইয়ের অবস্থা তো তেমন একটা ভালো না, তিনশো পঁয়ষট্টি ডিগ্রি জ্বর।
কি কন ভাই, তাহলে কি আমার বাড়িকে বাঁচাতে পারবো না?
কেবল তো জ্বর মাপছি, এখনো তো গ্যাস আর মাপেই নেই। গ্যাস আর মাপে দেই কি অবস্থা, তারপর আমি চিকিৎসা দেবো না, সমস্যা নাই, আপনারা তো টেনশন করা লাগবে কে।
আর ডাক্তার সাহেব এটা কি কন, এটা তো গ্যাস আর না প্রেশার মাপা লাগবো।
ও আচ্ছা ভাই, সরি ভুল হয়ে গেছে। হ্যাঁ কমান্ডার, গ্যাসের মাপা মেশিনটা দাও তো।
আবারও আপনি গ্যাসারই করতেছেন, প্রেশার মাপা লাগবে, প্রেশার।
ও প্রেশার মাপা মেশিনটা দাও, আমি একটু প্রেশারটা মাপে দেখি রোগীর কি অবস্থা।
হ্যাঁ একটু ভালো করে দেখেন যাতে ভালো হওয়া যায়।
আচ্ছা।
এ ভাই, ও চিন্তা আপনার করা লাগবেন না, আমার কাছ থেকে কত রোগী মনে করেন যে ওষুধ খেয়ে হারলো না, আর আপনার ভাই তো হারবে।
তো তাহলে আপনি কোন ডাক্তারি পাশ করলেন?
আমি বাংলাদেশের পড়া শেষ আমার।
আরে কমান্ডার তো খুব খারাপ, দেখতেছ না আমি গ্যাসের মারতেছি, তুমি আবার আতা পাতা করো কে?
দেখতেছি কি দিয়ে কি মাপেন না মাপেন। কি ধরা পড়লো ডাক্তার সাহেব?
তোমার ভাই হাত ঠিক আছে, সমস্যা নাই, একটু জ্বরই বেশি আছে তো, তাই আমি ওষুধ দিতেছি। এটা আরে না কি কও, সমস্যা নাই, আমি ওষুধ দিলেই ঠিক হওয়া যাবে।
নাকি মরে টরে যাবি? ডাক্তার সাহেব তাহলে একটু ভালো ওষুধই দিন, আমার দশটা না পাঁচটা না এটাই ছোট ভাই।
আচ্ছা সমস্যা নাই, আমি ভালো ওষুধ দিতেছি। সকালবেলা মনে করো যে ঘুমে তো ওঠার আগে এটা করে গুলা গুলা সাত দিন খাবে। আরে দেখতেছ যে রোগীর ওষুধ দিতেছি, তারপরে খালি ঝামেলা করো।
ডাক্তার সাহেব আপনার মনে হয় কম্পিউটারটা পাজি,
এই তো এটা বেদব মার্কা লোক। আর এই যে এটা হলো ভিটামিনের ফাইল, সাত দিন পর পর এক চামচ করে খাবে।
ওই খাবি নাকি আমি একটু খাওয়াটা?
হ্যাঁ, এটা হলো রোগীর জন্য দিলাম, তোমার কি দিছি আমি? পাগলে কথা কও তুমি। না রে হাফরা মনে ধরে রোগীর আগে ওষুধ দিবে দাও, খালি ঝামেলা করতেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এটা হলো জ্বরের ওষুধ, প্রতিদিন রাতে শোয়ার এক ঘন্টা।
ডাক্তার সাহেব আমি হলাম রোগীর বড় ভাই, তাহলে আমার কি দিবেন? আমি তো রোগী লিয়ে আইছি, আমার কিছু দিবেন না?
তুমিও তো দেখতেছি পাগল হয়ে গেছে, রোগীর ওষুধ দিবে পারতেছি না, তুমি জ্বালাইতেছ। এটা হলো জ্বরের ওষুধ, প্রতিদিন রাতে শোয়ার এক ঘন্টা পর আদান করে খাইবে সাত দিন, বুঝছ?
Oh my God, beautiful.
কি কোন ডাক্তার সাহেব, গমে থেন গমে এসে গেলে আর গমে থেন উঠে কেমন করে ওষুধ খাবি?
না এত জ্বালালে কি রোগীর হাতেই কথা কব নাকি তোর জ্বালাই সহ্য করব? কত দে? আরে সকালবেলা ঘুমে তো ওঠার আগে খাইবার কইছি, তুমি তো বোঝোই না আমার কথা।
হ্যাঁ তুই খাই সেটা কি তোর
কমান্ডার তুমি কিন্তু বেশি পারতেছ, তোমার তো কিছু করতেছি না, তুমি খালি ঝামেলা।
কি লাহেন দোয়ানে আপনার? আমরা ওষুধ লিয়ে বেড়াইছি, আপনার এই কাস্টমার রোজগার দেওয়া বাদ দিয়ে আপনার কম্পাউন্ডার নিজেই লিয়ে লিয়ে চলে যায়।
ফাজলিমের একটা লিমিট আছে বুঝছো, বেশি ফাজলিমি করে না। ও তোমার তো হলো গা
Oh my God, beautiful.
ভিটামিনের অভাব।
এটা দিয়ে কি করবি?
ওর খালি কথা কও, আমি রোগীর দিয়ে এলেই তারপর বাঁচলে দেখাবেন এটা দেখি।
এত জ্বালালি কি চলে রে?
ডাক্তার সাহেব, এটা কি ওষুধ খাওয়াবো উঠে উঠে নাকি
এদের ভিতর মনে করো যে একটা ই আছে, চামচ আছে,
কি বা চামচ, সেটা তো বললেন না কিছু।
ওই চামচে দুই ফোঁটা পানি ফেলাবে, পানি ফেলাইয়া সেই চামচ দুইয়ে হাইরে পানি খাবে, বুঝছো?
আচ্ছা।
আর এই যে এই ওষুধটা যে দেখতেছ না, এই ওষুধটা লিয়া মনে করো যে সকালবেলা গমে এত ঝামেলা করো কে? ওষুধটাকে রোগীর বুঝে দিবে দাও, তুমি তো খালি ফাজলামি করতে চাও। সকালবেলা ঘুমেতে উঠিয়া মুখ না ধুইয়া মনে করো এটা খাবে, বুঝছাও? তারপরে মনে করো যে তোমার অসুখ ভালো হয়ে যাবে।
ডাক্তার সাহেব আসে হলো জ্বর, আপনি কি দেন কি খাবেন কন কিছুই তো বুঝি না, কি ওষুধ দিতেছেন এগুলা?
ডাক্তার আমি নে তুমি, আমি যা বুঝি তুমি কি তা বোঝো? দেখ খালি আবল তাবল কথা কও। এই ওষুধগুলো খায়া মনে করো যে দেড় মাস পর আমার হাতে আবার দেখা করবে।
আচ্ছা।
কি ওষুধ দিলেন? দেড় মাস রুগী বাইসে থাকবেন না, দিলেন হলো গা এই যে দাঁত মাজা পেশ, আবার এই যে এটা কি দিলেন সেটা কিছু বুঝলেন না, খালি এই জিনিসটা বুঝলেন যে এটা গুলা খাওয়া লাগবে, হাতে আমু খাবো না সমস্যা নাই। এটা কি করলেন এটা কি করলেন আমি কিছুই বুঝতেছি না, বুঝে দেন আগে।
দেখ তুমি তো খালি আবল তাবল কথা কও, যে রোগী তার কাছে আমি বুঝে দিছি, তুমি এত কথা কও কে? তোমার যা কইছি তুমি তাই করে, দেড় মাস পর আবার তোমার ভাই হাতে করে নিয়ে আসবে এই চেম্বারে।
ডাক্তার সুস্থ না হলে নয় নয় আপনার চেম্বার থাকবে, নয় আমি থাকবো।
হ্যাঁ, আরে ঔষধ খায় একশোর ভিতরে একশো পার্সেন্ট অসুখ হারবি না, তুমি কি কও? তুই ফাজলিমি করিস কে? যা, সাওয়াল বাল মানুষ খালি ফাজলিমি করে।
যে ওষুধ দিলেন ডাক্তার সাহেব মনে হয় না দেড় মাস বাঁচে থাকবে নি, আর এবার ডাক্তার আমি জীবনেও দেখিনি যে আর আশা আশা লাগবে নি। এটা কিটা রে এত বাউরা কে সাওয়াল বলে ছোট ভাই নু, আর এনে আসবোই না ডাক্তারের কাছে, ল আমরা চলে যাই।
তোর ঝামেলায় দেখ সব ভুলে গেছি, রুগী যে চলে গেল টাকা তো লাগলি না, তাড়াতাড়ি যা ডাইলে ডাইলে।
ওরা কি শুরু করছেন? আসেন চেম্বারে আসেন, ফাইজলামি শুরু করছেন।
কিসের লেগে আবার চেম্বারে যাবো? আপনি এবার করতেছেন কে? চেম্বারে যাবো কিসের লেগে?
ওষুধের বিল দেন না, আসেন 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 বসেন। টাকা না দিয়ে চলে যাচ্ছে।
দেবে ডাক্তার হেবে হেক তার লেগে কোম্পানি। কি হয়েছে ডাক্তার? ডাক্তারের ডাক্তারের হাতে কথা কওয়া যাচ্ছি।
হ্যাঁ না, আপনি ওষুধের বিল না দিয়ে আপনার বাড়িতে চলে গেছেন, নাকি ফাজলিমি করে বেড়াইছেন নাকি?
আচ্ছা।
টাকা দেন।
ডাক্তার সাহেব ভাবছিলাম আপনি আপনার কম্পাউন্ডারের হাতে লড়াই জর্গা করতেছেন, এই সুযোগকে আমি চলে যাবো, এটাই আমার ব্যবসা। তো যাকে যখন ধরা পড়ে গেছি কয়টা দেওয়া লাগবে কন?
কম্পাউন্ডার ক্যালকুলেটরটা দেয়া, তাহলে হিসেব করি কয়টা হয়েছে।
লেন।
সাতশো পঞ্চাশ না হিসেবে সময় গেলজাম করো। সাতশো পঞ্চাশ, বারোশো আশি আর হলো নয়শো, ছত্রিশশো পঞ্চাশটা হয়েছে।
কি কোন তিন দিয়ে ওষুধ দিয়ে কোন ছত্রিশশো টাকা লেবো না ওষুধ। এলো আমরা লোক আর এক অন্য ডাক্তারের কাছে এই ওষুধ লেবো না, অন্য ডাক্তারের কাছে যা দেখা হলো ওষুধ নিয়ে যাই গে।
ঠিক হয়েছে, চারশো টাকার ওষুধ চান ছত্রিশশো টাকা। এখন ওষুধ থুয়ে চলে গেল, আন কেবে লাগে।
যাও যাও যাও, রোগীর লোকের ডাক দাও, কম বেশি করে লাগতেছে।
ভাই আসেন আসেন, আমাদের হিসাবটা ভুল হয়ে গেছে, আমরা জরকা করতে করতে ভুল করে ফেলেছি।
কিসের হিসেব আর কিসের ডাক্তার, খালি এই একবার দুইবার করে করে আসে এসে ডান যাবই না, যান আপনাকে এত যাবই না,
কম বেশি করিয়া কম বেশি কম বেশি করে লাহে দেবো না, আসেন।
যাবি রে গাদা লজাই দেই করতেছে হিসেবটা করে আসি।
ল দেখি কি করে।
ভাই কিছু মনে করেন না, আমার হিসাবটা একটু ভুল হয়েছিল তো, আপনি আটশো টাকা দেন।
এখন তো মানে নেওয়া যায়, আটশো টাকার জিনিস চানো লেগা ছত্রিশশো টাকা। এই জন্যেই গ্রামগঞ্জে আমরা ডাক্তারের দেখা বেরচাই না, পাঁচটার জিনিস ষাট টাকা করে চাই। বা আপনারা এমন করতেন একটু সচেতন হবেন, এরকম ডাক্তারের কাছে আর আসবেন না, দেহে শুনে যাবেন, যাতে আর কেউ আপনাকে না এবার ঠগায়ের পারে। আমি যাবে ঠকবে লাগছিলাম, আমি এরকম জারি মেরে চলে যাবে লাগছিলাম, আমি তো ওষুধ নেবই। তারপর দেখলাম যে দেহি এটা কমায় নাকি নাকি আসলে ওষুধের দাম এটা, আমি ওই দিক থেকে ঘুরে আসতে চাইছিলাম। তো এরা যখন আসল কথা পাইছি, আপনারাও এরকম একটু যাচাই বাছাই করে লিয়েন, কেউ প্রতারিত হবেন না।
মানুষের ভালো চিকিৎসা দিবেন নাই, যতই ভালো চিকিৎসা দেই খালি ডাক্তারেরই দুর্নাম হয়। ডাক্তারি ব্যবসা ছাড়িয়ে দেবো, অন্য ব্যবসা করব।